এত জোরে কেউ টেপে নাকি? আসলে তুমি ডালিম খাওয়াই শেখোনি।
আজব, তুমি আমাকে ডালিম খাওয়া শিখাচ্ছ? আমি ভালো করেই জানি ডালিম যত জোরে টিপবো তত মজা পাবো।
সেটা তোমার টিনা ভাবিকেই বলে দেখো, তাহলেই বুঝবে।
ডালিম খাওয়ার কি কোনো নিয়ম আছে নাকি ভাবি?
অবশ্যই আছে। এই খেলোয়াড় দুই ধরনের হয়। এক প্রকার খেলোয়াড় টিপাটিপি ও দুই ধাক্কা দিয়ে দুই ফোঁটা পানি ঢেলে দেওয়াকেই খেলা মনে করে। আবার কিছু খেলোয়াড় আছে যারা খেলাটাকে উপভোগ্য করতে সব ধরনের নিয়ম ও কলাকৌশল প্রয়োগ করে।
তাই বলে ডালিম টেপার আবার কি নিয়ম ভাবি?
শোনো, ডালিম তিন প্রকারের হয়ে থাকে, ছোট, ঝুলানো এবং বড়। এদের কোনোটাতেই শুরুতেই জোরে টেপা যাবে না। প্রথমে আলতোভাবে স্পর্শ করতে হবে, জিহ্বা দিয়ে বোটার চারপাশে লেহন করতে হবে, তারপর আলতোভাবে বোটা চুষতে হবে। ফলে একটা শিহরণ তৈরি হবে, মোচড় দিবে, তখন বুঝবে এখন ডালিম টেপা যাবে। অনেক সময় নিজেই ডালিম খেতে বলবে অথবা মুখে ভরে দিবে।
তখন কি ইচ্ছা মতো টেপা যাবে?